সিলেটের রাজনীতির হালচাল নিয়ে আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে সিলেট থেকে যুক্ত হয়েছেন সিলেট মহানগর বিএনপি সভাপতি কয়েস লোদী। জনাব কয়েস লোদী, আপনাকে স্বাগত আজকে আমাদের আয়োজনে। আমরা সবাই জানি বাংলাদেশের সংসদীয় নির্বাচনে সিলেট সবসময় গুরুত্বপূর্ণ। এতদিন সিলেটের মেয়র বিএনপির প্রার্থী থাকায় মহানগর বা সিলেট এক আসনে হয়তো আপনাদের এক ধরনের আধিপত্য বা প্রভাব রয়েছে, কিন্তু বাকি আসনগুলো পুনরুদ্ধার কতটা চ্যালেঞ্জের হবে বলে মনে করছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই গত দেড় দশক ফ্যাসিস্ট সরকারের পতনের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদেরকে স্মরণ করছি এবং 5ই আগস্ট পরবর্তীতে আমাদের এই পবিত্র নগরীতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীর ভূমিকাকেও আমি আজকে স্মরণ করছি। আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের সিলেট এক আসন আমাদের হযরত শাহজালাল এবং শাহপরানের পুণ্যভূমি এবং 360 আউলিয়ার স্মৃতিধন্য এই এলাকাটি, এবং এই এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংসদীয় এক আসন, এটিকে মর্যাদার আসন বলা হয়ে থাকে। আপনার নিশ্চয়ই খেয়াল থাকবে যে গত 18 নির্বাচনে আমাদের ধানের শীষের প্রার্থী ছিলেন খন্দকার আব্দুল মুক্তাদির। সেই ভোট আমরা দেখেছি এবং 1 ঘন্টা সময় পেয়েছিলেন এই নগরীর মানুষ, এই সংসদীয় আসনের মানুষ। সেখানে খন্দকার মুক্তাদিরের বাক্সে কিন্তু 1 লক্ষের উপরে ভোট পড়েছে, 1,22,000-এর মতো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এর থেকেই প্রমাণিত হয় যে এই সিলেট এক আসনে আমাদের ধানের শীষের প্রার্থীর পক্ষে অথবা এই দলের পক্ষে আমাদের জনমত কতটুকু আছে। আমরা 5ই আগস্ট পরবর্তীতে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নিয়ে আমরা আমাদের নগরীর 42টি ওয়ার্ডের প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি ঘরে ঘরে কিন্তু আমরা যাচ্ছি এবং মানুষের মধ্যে একটা উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। মানুষ অনতি বিলম্বে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আমরা মনে করি যে আমাদের বাস্তবতা হচ্ছে এরকম যে এখানে আপনি আমাকে একটা কথা বলেছেন যে প্রতিযোগিতা অথবা কিরকম পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। আমাদের
কয়েস লোদী, এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই যে বিএনপির মতো বড় দলগুলো 31 দফার প্রস্তাবনা নিয়ে এগোচ্ছে, আবার বৈষম্য বিরোধী আন্দোলনের তরফ থেকেও বলা হচ্ছে বৃত্তের বাইরে গিয়ে কিছু করার। এই যে নানা মতের মিল হওয়া নিয়ে মাঠ পর্যায়ে কোনো সমস্যার মুখোমুখি কি হতে হয়?
ধন্যবাদ আপনাকে। আমরা যখন এই 31 দফাগুলো নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছিলাম, কাছে কাছে যাচ্ছিলাম, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই 31 দফাকে গ্রহণ করেছে। মানুষ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফাগুলো দিয়েছেন সেটিকে কিন্তু মানুষ অত্যন্ত আন্তরিকতার সহিত গ্রহণ করেছে এবং সেটি নিয়ে কাজ করছে এবং কাজ করা শুরু করে দিয়েছে।
আমাদের কাছে কোনো প্রতিবন্ধকতা মনে হচ্ছে না। আমরা আমাদের অবস্থান থেকে আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি এবং দলমত নির্বিশেষে সাধারণ মানুষ আমাদের এই 31 দফাকে গ্রহণ করেছে। আমার কাছে কোনো প্রতিবন্ধকতা নেই, আমরা অত্যন্ত শৃঙ্খলিত।
জি, সাধারণ মানুষ কিভাবে গ্রহণ করলো? এই যে দীর্ঘ সময় আপনারা ক্ষমতার বাইরে ছিলেন, যে ক্ষমতার বাইরে থাকলে যেটি হয় যে সাংগঠনিক কাজ অনেক কঠিন হয়ে পড়ে, এখন দল গোছানো, অভ্যন্তরীণ কোন্দল সামলানো থেকে শুরু করে ও অন্যান্য দলের সাথে যে প্রতিযোগিতায় টিকে থাকা বা এগিয়ে থাকা, কিভাবে কাজ করছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। প্রথমত আপনাকে বলে নেই যে আমাদের দলে কোনো কুন্দল নেই। আমরা সর্বসম্মতভাবে সকলেই একমত হয়ে আমরা দলীয় কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে যাচ্ছি। এখানে বিভেদের প্রশ্নই উঠে না এবং আমরা আমাদের অবস্থান থেকে আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি এবং এই নগরীর এবং এই সংসদীয় আসনের সাধারণ মানুষও কিন্তু আমাদের এই অবস্থানকে এবং আমাদের এই কার্যক্রমকে অত্যন্ত আন্তরিকতার সহিত গ্রহণ করেছেন। এটি হচ্ছে বাস্তবতা।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে কয়েস লোদী আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।